বাঙালির উপকার করার সাথে সাথে সে কি বাদ দিয়ে দেয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। লিপি।
লিপি। একটু জোরে বলতে হবে। কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
কতটুকু প্রস্তুত? আধা আধা প্রস্তুত আছে, পুরাটা প্রস্তুত থাকতে পারে নাই। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার অনেক জিনিস আমরা ফেলে দেই, তাই না? আমাদের সাথে থাকা জিনিস, যেমন আপনার মাথায় একটা চশমা আছে, এটা যদি আপনি ফেলে দেন এটাকে আপনাকে আবার নিতেই হবে এমন কিছু না নিলেও চলবে।
হুম। না। হ্যাঁ।
আপনার হাতে ব্রেসলেট আছে, এটা যদি ফেলে দেন নিতেই হবে, না নিলেও চলবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যেটা আপনি ফেলবেন, ফেলার সাথে সাথে আবার একটা নিতে হবে, না নিলে চলবেই না, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
নিঃশ্বাস, এইটা তো বললামই একবার।
নিঃশ্বাস। কিভাবে?
হ্যাঁ, নিঃশ্বাস, হ্যাঁ হ্যাঁ, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার।
হ্যাঁ, এটা এটা একদম রাইট। যদি নিঃশ্বাস না নেন তাহলে আপনি মারা যাবেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ক্রিকেট খেলা দেখেন?
দেখি, অবশ্যই দেখি।
ক্রিকেট খেলা পছন্দ করেন?
হ্যাঁ, আমার আমার পছন্দ, ফেভারিট
ক্রিকেট খেলা তো তিন ধরনের, ওডিআই, তারপরে টেস্ট, আর হলো টি টোয়েন্টি।
T twenty.
আপনি টি টোয়েন্টি বেশি পছন্দ? আচ্ছা, তাহলে টি টোয়েন্টি শব্দের টি এর মানে কি?
টার্গেট.
টার্গেট? না,
তো টি
এটা সঠিক উত্তর না। এই টি এর টি এর ফুল মিনিং কি? লেখা থাকে টি, টি এর পাশে একটা টোয়েন্টি লেখা থাকে বিশ। এই টি টোয়েন্টির মানে কি? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
টি হবে তাহলে
দুই, তিন,
টার্গেট টোয়েন্টি। তার কি কোশ্চেন করো কেন?
চার,
হ্যাঁ,
পাঁচ, ছয়, সাত।
এটা মানে মানে এটার কোশ্চেন
টি এর ফুল মিনিংটা কি?
টার্গেট।
না না, টার্গেট না। তাহলে পাস করে দেবো, এটা পাস।
হ্যাঁ,
তো আপনি দুইটার মধ্যে একটা পারছেন, আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার নাই। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
আবার লাগে হার্টবিট বাইরে গেছে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
না,
আমরা আমরা জানি আমরা জানি বাঙালির উপকার করলে ক্ষতি করে, তাই না?
অবশ্যই ক্ষতি করে।
অবশ্যই ক্ষতি করে।
হ্যাঁ,
তো আমার প্রশ্ন হচ্ছে বাঙালির উপকার করার সাথে সাথে সে কি বাদ দিয়ে দেয়? দশ সেকেন্ড সময় পাবেন। এক, মানুষ বাদ দিয়ে দেয়?
মানুষই বাদ দিয়া দেয়,
না, এটা না, সবাই একটা বাদ দেয়, সেই বাদটা কি?
মানে বাদ, মানে ধন্যবাদই তো বাদ দিয়া দেয়।
ধন্যবাদ।
হ্যাঁ,
এটা এটা একদম রাইট। মানুষের উপকার করলে মানুষ ধন্যবাদ দেয়। তো আপনি তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার, এখানে চ্যানেলের নাম লেখা আছে। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
অনেক মজা পেলাম আমি। আমার মানে আমার সাধনা ছিল যে আমি এইভাবে একটা ভিউ দিব বা কথা বলবো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার অনেক অনেক thank you
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইউটিউব চ্যানেল থেকে সবার জন্য, সব বাচ্চার জন্য।
আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।
নাও, thank you, thank you.
হ্যাঁ।